এই পৃথিবীতে যত মানুষ এর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে জাল ওয়াজ যার মুখ দুইটি দুই মুখ দুই মুখ বিশিষ্ট মানুষ এই পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ আল্লাহ আলরাসুল একটা শ্রেণীর মানুষকে ইন্ডিকেট করলেন সাহাবিরা বুঝতে পারলেন না যে মানুষের দুইটা মুখ কার হয় কিভাবে হয় তখন আল্লাহ বলছেন আল্লা দিয়ে হাউলা এ ওয়াতি হাউলায় বেওয়াজিন যে লোক একজনের কাছে একরকম কথা বলে আবার অন্যের কাছে ওই কথাটা ভিন্নভাবে বলে এরা হলো পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ যাহাদিসটি সহি বোখারির মধ্যে এসেছে সহি বোখারির তিন হাজার চারশো নম্বর হাদিস তলে দেখুন এ শ্রেণীর মানুষ পৃথিবীতে বহু পাওয়া যাবে যারা শত্রুর কাছে একরকম কথা বলে আবার মিত্রুর কাছে আর রকম কথা বলে আমার শত্রু হলে আমার সম্পর্কে তার বিরুদ্ধে বলে আর আমার মিত্র হলে আমার পক্ষে বলে আমার কাছে একরকম আপনার কাছে আর রকম আপনার কথা আমার কাছে একভাবে উপস্থাপন করছে আপনার কাছে আর একভাবে উপস্থাপন করছে এই শ্রেণীর মানুষকে আল্লাহরবুল আলমিন পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ বলে উল্লেখ করেছেন যে এরা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট মানুষ রসুল বলছেন আল মুসলিম ও আল আল মুসলিম একজন মুসলিম হিসাবে আর একজন মুসলিমের উপরে কয়েকটি জিনিস আবশ্যিক নিষিদ্ধ হারামুন ও মালুহু ও আয়ুর্দুহ একজন মুসলিম আরেকজন মুসলিমের রক্তপাত করবে এটা অসম্ভব রক্ত ঝরাবে কেউ কাউকে হত্যা করবে মুসলিম হয়ে এটা অসম্ভব এটা হারাম একজন মুসলিম আর একজন মুসলমানের রক্তপাত করতে পারে না তাকে হত্যা করতে পারে না তার রক্ত ঝরাতে পারে না মালুহু একজন মুসলিম আরেকজন মুসলিমের সম্পদের ক্ষতি করতে পারেন এটি হারাম শরীয়তে। ইসলাম নিষিদ্ধ করেছে হারাম করে দিয়েছে একজন মুসলিম কোনোভাবে আরেকজন মুসলমানের অর্থনৈতিক ক্ষতি সাধিত করতে পারবে না পয়ের দুহু একজন মুসলিম আরেকজন মুসলিমের সম্মান নিয়ে মর্যাদা নিয়ে টানা হেঁচড়া করবে এটাও শরীয়তে হারাম একজন মুসলিম আরেকজন মুসলিমের সম্মানের হানি হবে এই ধরনের কোনো কাজ কথাবার্তা সম্পাদন করবে এটা শরীয়তে হারাম যাহাদিসটি সহি মুসলিমের মধ্যে এসেছে ছয় হাজার সাতশো ছয় নম্বর হাদিস সমন্বিত উপস্থিত